টানা 4 ম্যাচে হার, প্লে অফে উঠেও অস্বস্তিতে রাজস্থান। 5 উইকেটে জিতল পাঞ্জাব, আর এর ফলে যথেষ্ট লস হলো রাজস্থানের। বাড়ি ফেরার আগে দলকে ম্যাচ জিতিয়ে দিলেন স্যাম কারান। তবে এই হার রাজস্থানকে কী সমস্যায় ফেলতে পারে জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। প্রথমে ব্যাট করে রাজস্থান রয়্যালস তোলে মাত্র 144 রান। ব্যাট হাতে রিয়ান পরাগ ছাড়া কেউ সেভাবে নজর কাটতে পারেনি। সেই রান তুলতে অসুবিধা হয়নি পাঞ্জাবের, সহজেই 5 উইকেট হাতে নিয়ে জেতেন স্যাম কারানেরা। পাঞ্জাব কিংসের বিদায় নিশ্চিত হয়ে গেছে আগেই এই মৌসুম থেকে, তাই সে অর্থে প্রাপ্তির কিছু নেই তাদের। কিন্তু একসময় শীর্ষস্থানটা পাকা করে বসা রাজস্থান রয়্যালসের হাতছানি ছিল অনেক কিছুরই। প্লে অফ নিশ্চিত হলেও শীর্ষ দুইয়ে থেকে লিগ পর্ব শেষ করতে বাকি 2 ম্যাচের অন্তত একটি বা অন্য ম্যাচের ফল ভেদে দুটি জিততে হতো তাদের। তবে রাজস্থানের জয়ের অপেক্ষা বাড়ল। টসে জিতে ব্যাটিংয়ে নেমে দ্বিতীয় ওভারে যশস্বী জয়সওয়াল ফেরার পর পাওয়ার প্লেতে তোলে মাত্র 38 রান। রাজস্থানকে এরপর টানেন মূলত রিয়ান পরাগ। চতুর্থ উইকেটে রবিচন্দ্রন আশ্বিন ভালোই সঙ্গ দেন তাকে, দুজনে যোগ করেন 50 রান। তবে এরপর সেভাবে কেউ সঙ্গ দিতে পারেনি পরাগকে। শেষ ওভারে গিয়ে হর্ষল প্যাটেলের বলে এলবিডব্লিউ হয়ে 50 থেকে মাত্র 2 রান দূরে 48 রানে থামেন পরাগ। এক হারপ্রীত ব্রার ছাড়া পাঞ্জাবের 5 জন বোলারই উইকেট পেয়েছেন। দুটি করে উইকেট নেন অধিনায়ক Sam Curran, leg spinner Rahul Chahar ও হর্ষল প্যাটেল। 144 রানের সম্বল নিয়ে পাঞ্জাবকে শুরুতে চাপে ফেললেও তাদের অধিনায়ক স্যাম কারানকে টলাতে পারেননি রাজস্থান। 41 বলে 63 রানের অপরাজিত ইনিংসে পাঞ্জাবকে 5 উইকেটের জয় এনে দিয়েছেন স্যাম কারান। বিশ্বকাপের আগে পাকিস্তানের সঙ্গে সিরিজ খেলতে দেশে ফিরে যাবেন তিনি। এই ম্যাচই এই মৌসুমে শেষ ছিল তার। ব্যাটে বলে দারুণ পারফরমেন্সের জন্য এই সিজনের নিজের শেষ ম্যাচে Sam Curran player of the match পুরস্কারও পান। এই নিয়ে টানা 4টি ম্যাচ হারল রাজস্থান। প্লে অফ থেকে ছিটকে যাওয়া পাঞ্জাবের বিরুদ্ধে হার হজম করা কঠিন রাজস্থানের পক্ষে। প্লে অফে উঠে গিয়েছেন সঞ্জুরা, কিন্তু পরপর 4টি ম্যাচে হারতে হলো তাদের। শীর্ষ দুইয়ে থেকে প্রথম কোয়ালিফায়ারে খেলার সমীকরণটা তাদের কাছে কঠিন হয়ে গেল আরেকটু। 13 ম্যাচ খেলে রাজস্থানের পয়েন্ট 16। শেষ ম্যাচে রাজস্থান কলকাতার বিরুদ্ধে জিতলেও তারা সর্বোচ্চ 18 পয়েন্ট তুলতে পারবে। অন্যদিকে হায়দ্রাবাদ 12টি ম্যাচ খেলে 14 পয়েন্ট সংগ্রহ করেছে। তারাও যদি তাদের শেষ 2 ম্যাচে জয় পায় তাহলে তারাও 18 পয়েন্ট পেতে পারে। সেক্ষেত্রে কলকাতার সাথে প্রথম কোয়ালিফায়ারে কোন দল খেলবে তার সময় বলে দিতে পারে। তবে বন্ধুরা, শেষ 4টি ম্যাচে যেভাবে রাজস্থান হারল তাতে প্রথম 9টির মধ্যে 8টি ম্যাচ জেতা দলটির এমন অবস্থা হওয়ার কারণ কি? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন যে রাজস্থান লিগ রাউন্ডের শেষ ম্যাচে কলকাতার সাথে হেরে যাবে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।